মাদ্রাসার ছেলেরা কেমনভাবে সুন্নাত অনুযায়ী সুন্নাত তারিকায় খাওয়া দাওয়া করছে একটু দেখে নাও। সাধারণত অনেক ছেলে আছে যারা মাদ্রাসায় পড়ে না, তারা কিন্তু যেমন তেমন করে খাওয়া দাওয়া করে। কিন্তু মাদ্রাসায় পড়লে, দিনী শিক্ষা অর্জন করলে অনেক কিছু শেখা যায়। এর বাস্তবতা একটা প্রমাণ দেখো, ছেলেরা কেমনভাবে খাওয়া দাওয়া করছে। তাদের মাথায় সুন্নাতি টুপি আছে, তাদের দস্তাখানা আছে, দস্তাখানার উপরে তাদের খানা বিছানো আছে প্লেটে করে। আর এবার তারা খাওয়া শুরু করবে সুন্নাত অনুযায়ী। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সকলে দোয়া করবে মাদ্রাসার ছেলেদের জন্য। আর আল্লাহ যেন আমাদের সকলকে সুন্নাত অনুযায়ী খানা খাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।